একজন দরিদ্র সাহাবী আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলতেছে, হে আল্লাহর রসুল, একজন প্রভাবশালী ব্যক্তির বাড়ি আমার বাড়ির পাশে, তার একটা খেজুর বাঁকা হয়ে আমার বাড়ির বান্ডারির ভিতরে ঢুকে গিয়েছে। সে যেহেতু প্রভাবশালী, তাকে কিছুই বলা যাচ্ছে না, তাকে কিছু বললেই সমস্যা হবে। হে আল্লাহর রসুল, প্রভাবশালী ওই ব্যক্তিটাকে একটু ডেকে এনে আপনি বলে দেন এই গাছটা যেন আমাকে দিয়ে দেয়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিটাকে ডাক দিলেন। ডাক দেওয়ার পরে বলতেছে, তোমার খেজুর গাছটা ওই ব্যক্তিটাকে আমার দরিদ্র সাহাবীকে দিয়ে দাও। এবার ওই লোকটা বলতেছে, কেন দিয়ে দেব? এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে প্রভাবশালী ব্যক্তি শোনো, তুমি যদি এই গাছটা ওই দরিদ্র সাহাবীকে দিয়ে দাও, তাহলে পরকালে জান্নাতে আল্লাহ তাআলা তোমাকে একটা গাছ দিব। বলেন না সুবহানাল্লাহ। জান্নাতের একটা গাছ, যে কোনো গাছ কেমন হবে? বুখারী শরীফের হাদিস, ইন্না ফিল জান্নাতি লাশাজাতান ইয়াসিরু রাকিবু ফি জিল্লিহা মিআতা আমিন। একটা তেজি ঘোড়া 100 বছর যদি দৌড়ায়, তারপরেও ওই গাছের ছায়া শেষ করতে পারবে না। বলেন না সুবহানাল্লাহ। এ মিয়া, ওই যে জান্নাতের যে একটা গাছ আছে, 100 বছর পর্যন্ত দৌড়াইলেও সেই ছায়াটা শেষ হবে না। এই দুনিয়ার 100 বছর না, আখিরাতের পরকালের কি, পরকালের একদিন আর দুনিয়ার 50,000 বছর। আল্লাহ তাআলা কোরআনে বলছে দুনিয়ার 50,000 বছর আর পরকালের মাত্র একদিন। তাহলে সেই হিসাব যদি করা হয়, তাহলে বলেন কত কোটি বছর লাগবে ওই গাছটা দৌড়ে শেষ করতে একটা তেজি ঘোড়ার? এমন বড় একটা গাছ আল্লাহ তাআলা যারা গাছের মালিক হবে তাদেরকে দান করবে। এই কথাটা শুনলেন একজন সাহাবী হযরত সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর, ওই প্রভাবশালী যে লোকটা, তিনি অস্বীকার জানাইলো যে না, আমি এই গাছটা দিব না। সম্মানিত মুসল্লিয়ানি কারাম, হযরত সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ওই যে প্রভাবশালী ব্যক্তির বাড়িতে। এবার গিয়ে বলতেছে, হে প্রভাবশালী ব্যক্তি, মদিনার মধ্যে সবচেয়ে বড় বাগান হলো আমার, ওই বাগানের মধ্যে 600 খেজুর গাছ আছে, আমি 600 খেজুর গাছ দিয়ে দেব, এর বিনিময়ে তুমি ওই গাছটা দিয়ে দাও। তখন ওই প্রভাবশালী ব্যক্তি বলতেছে, আপনি কি আমার সাথে মস্কারি করতেছেন? এটা কি কোনো কথা? বলতেছে, হা কথা, হা কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছেন তোমার থেকে যদি গাছটা আমি ক্রয় করে ওই সাহাবীকে দিতে পারি, তাহলে জান্নাতের মধ্যে একটা গাছ দান করবে, আল্লাহ রসুল দিবে।
জান্নাত একটা গাছ দিবে। আমি এই দুনিয়ার শত শত গাছের আমার প্রয়োজন নাই, জান্নাতে একটা গাছের প্রয়োজন। এই বলে গাছটা বিক্রি করে দিল। গাছটা প্রস্তাবটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশি হয়ে গেলেন। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দরিদ্র সাহাবীকে গাছটা দিয়ে দিলেন আর বলতেছে, হে সাদ্দাদ শুনো, তোমার জন্য আল্লাহ তাআলা 1000 না 2000 না লাখ লাখ গাছ জান্নাতের মধ্যে বরাদ্দ করে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। ও মুসলমান, ওই যে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে চলে গেলেন। এমত অবস্থায় তার স্ত্রী ছিলেন খেজুরের বাগানের মধ্যে। এবার স্ত্রীকে ডাক দিছে, ও আমার প্রাণের স্ত্রী, খেজুর গাছ থেকে বের হয়ে যাও, বাগান থেকে বের হয়ে যাও। স্ত্রী বলতেছে, কেন কেন? এবার হযরতে সাদ্দাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, শুনো, এই খেজুরের বাগানটা আমি একজন যুবকের কাছে বিক্রি করে দিয়েছি, এর বিনিময় জান্নাতে আমি একটা গাছ পাবো। আর স্ত্রীও বলে, বড় লাভজনক ব্যবসা আপনি করেছেন। স্বামী যেমন স্ত্রীও তেমন। তো বললাম, জান্নাতে যেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুপারিশ শাফাআত লাগবে। আর যদি শাফাআত পেতে চান, তিনটা কাজ করতে হবে। নিজের জীবনের চেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। 2 নাম্বার হলো আপনার যে কাজটা করতে হবে, মা বাবা থেকে বেশি ভালোবাসতে হবে। এবং 3 নাম্বার হলো নিজের ধন সম্পদ থেকে বেশি ভালোবাসতে হবে। সকলের ভালোবাসা যখন যেখানে শেষ, সেখান থেকে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু।